পিছন ফিরে তাকালে আমাদের স্মরণ করতে হবে যে বিগত সরকারের দেড় দশকের যে শাসনামলের ভিতর দিয়ে আমরা যেই উন্নয়নের যে আখ্যান আর আপনাদের ভাষায় বয়ান তৈরি করেছিলাম, তার ভিতরে যে কতখানি ঘাটতি ছিল এবং তার ফলে অর্থনীতি যে একটি জটিল এবং বেশ কঠিন একটা অবস্থার ভিতরে চলে এসেছিল, সেইটা কিন্তু এই সরকার উত্তরাধিকার সূত্রে পায়। সেহেতু কি পরিস্থিতিতে অর্থনীতির কি পরিস্থিতিতে সে পেল সেটা বোঝাটা তার বড় ব্যাপার ছিল এবং সেই পরিস্থিতি থেকে আটকানো তার আরেকটা বড় চ্যালেঞ্জ ছিল। তো প্রথমটার জন্য যেটা হলো সেটা হলো যে মাননীয় প্রধান উপদেষ্টার অনুরোধে আমরা শ্বেতপত্র রচনা করলাম স্বল্পতম সময়ে, বিনা পারিশ্রমিকে এবং যথেষ্ট পেশাদারিত্বের সাথে। এটার ভিতর দিয়ে বিগত সরকারের আমলের যে সমস্ত দুর্নীতি, তসরুফ এবং অন্যায়, অর্থনৈতিক অন্যায় হয়েছিল সেগুলির একটা সম্যক ধারণা পাওয়া গেল এবং সেটার ভিত্তিতে আমাদের আগানোর জন্য কি ধরনের দিক নির্দেশনা এবং সেটার মাত্রা কি হবে সেটা আমরা প্রকাশ করলাম। তো এটার ভিতরে এইটার ভিত্তিভূমিটা সৃষ্টির ভিতর দিয়েই বিগত সময়কালের পতনের ধারাকে আটকানোর সূত্রপাত হলো এবং সেই পতনের ধারা বর্তমান অর্থবছরের ভিতর দিয়ে এবং আগের অর্থবছরের বাকি সময়ের ভিতর দিয়ে নিঃসন্দেহে পতনের ধারাকে আটকানো সম্ভব হয়েছে। এইটা যদি আপনি মনে করেন পিছন ফিরে তাকালে পরে এই বর্তমান অন্তর্বর্তী সরকারের এই পুরনো দুর্নীতির, অর্থনৈতিক দুর্নীতির স্বরূপ উন্মোচন শ্বেতপত্রের মাধ্যমে এবং সেই পতনের ধারাকে আটকানোটা তার একটা বড় বিষয়। আমরা তখনও বলেছি যে প্রত্যেকটা দেশ নিজের মতো করে পতন ঘটে। শ্রীলঙ্কার পতন শ্রীলঙ্কার মতো, বাংলাদেশের পতন বাংলাদেশের মতো, শ্রীলঙ্কার উত্থান শ্রীলঙ্কার মতো, বাংলাদেশের ঘুরে দাঁড়ানোর চেষ্টা বাংলাদেশের মতো। তারা নির্বাচনের ভিতর দিয়ে একটা প্রক্রিয়া, জনমানুষের উত্থানের ভিতর দিয়ে নির্বাচন করে তারা এখন নতুন সরকার স্থাপন করেছে। আমাদের এখানে জনমানুষের, ছাত্র জনতার অভ্যুত্থান আরও অনেক বেশি মাত্রা নিয়ে গভীরতা নিয়ে এবং তীব্রতা নিয়ে এসেছে। নির্বাচনে এখনও আমরা যেতে পারিনি। তবে শ্রীলঙ্কার যেভাবে অর্থনৈতিক পতন ঘটেছে, বিশেষ করে তাদের মজুদ যেভাবে নিঃশেষিত হয়েছে, তাদের মূল্য মুদ্রার মানের যেভাবে পতন ঘটেছে, ঢাকা ঢাকাতেও সেই রকমই হচ্ছিল। আমাদের মজুদ কমে যাচ্ছিল, আমাদের টাকার মূল্যমান কমে যাচ্ছিল, আমরা বিভিন্ন দায় দেনা পরিশোধ করতে ব্যর্থ হচ্ছিলাম, আমরা আমদানিকে নিয়ন্ত্রণ করছিলাম, বৈদেশিক বিনিময় বৈদেশিক আয় আমাদের প্রবাসীদের থেকে আসা কমে গেল, এমনকি প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ তো প্রায় নিশ্চিহ্ন হয়ে যাচ্ছিল। সেহেতু আপনি যদি বাহ্যিক কাঠামোটা দেখেন, বহিঃ কাঠামোটা দেখেন আয় লেনদেনের, তাহলে আমাদের আর শ্রীলঙ্কার পরিচিতি প্রায় একই রকম, কিন্তু প্রত্যেকটা দেশের প্রচেষ্টা ভিন্ন রকম। আমরা দুই দেশই আইএমএফ এর কর্মসূচিতে ঢুকেছিলাম, কিন্তু শ্রীলঙ্কা যত দ্রুততার সাথে আবার ফিরে গেছে, সে তারা যেভাবে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করতে পেরেছে, তাদের কেন্দ্রীয় ব্যাংক যতখানি দক্ষতার সাথে কার্যকরভাবে মুদ্রানীতি কার্যক্রম করেছে, তাদের আর্থিক খাতের সাথে মুদ্রানীতির সমন্বয় যেভাবে ভালোভাবে হয়েছে, এবং সবচেয়ে বড় কথা তাদের ব্যাপক জনসংখ্যা এই পরবর্তী সময়ে বিদেশে যেতে পেরেছে এবং সেটার সাথে রেমিটেন্স আয়কে যুক্ত করতে পেরেছে। আমাদের এখনো দেখার বিষয় আমরা এগুলি সব করে উঠতে পারবো কিনা। যতখানি আমরা প্রত্যাশা করেছিলাম অতখানি তো হয়নি, এটা এখন আর কোনো গোপন ব্যাপার না। এটার আমরা যারা এটার লেখক হিসেবে বা প্রস্তুতকর্তা হিসেবে ছিলাম তারাও বলেছি, অনেক ক্ষেত্রে সরকারের উপদেষ্টারাও স্বীকার করেছেন, আর এছাড়া জনপরিসরে এটা নিয়ে যথেষ্ট আলোচনা আছে, কারণ হলো অনেক আগ্রহ ছিল এই এই দলিলটা সম্বন্ধে। তো দলিলটা এখন ইতিহাসের রেফারেন্স হিসেবে, আকর গ্রন্থ হিসেবে নিঃসন্দেহে থেকে যাবে, এবং যে কোনো স্বৈরাচারী সরকারের অর্থনীতি কীরকম হয় তার চরিত্র উন্মোচন করার জন্য এটা সর্বদাই পাঠ্য হিসেবে থাকবে বলে আমি মনে করি। তবে বর্তমান সরকারের একটা বড় সমস্যা যেটা হয়েছে যে তারা কে শ্বেতপত্র এবং অন্যান্য টাস্কফোর্স এবং কর্মসূচি থেকে যেগুলি নিয়েছেন খুব যে বেশি বাস্তবায়ন করতে পেরেছেন, কেন করতে পারেননি সেটা আমি পরে আলাপ করব। যেটুকু করেছেন সেটুকুও ভালো করে ওনারা প্রকাশ করতে পারেননি। ওনাদের সেই অর্থে কৌশলগত কমিউনিকেশন বা যোগাযোগ বা জনসংযোগ খুবই দুর্বল। আমি সুযোগ নিয়ে বলি, মাননীয় প্রধান উপদেষ্টা যে বক্তৃতাটা করেছেন এক বছরের উত্তর যে বক্তৃতা, ওই বক্তৃতাটা বাংলাদেশে সাম্প্রতিককালে অর্থনীতির যেই উন্নতি বা স্থিতিশীলতা ফিরে এসেছে এবং একই সাথে যে সমস্ত বিচ্ছিন্নভাবে হলো আরও বিনিয়োগ হয়েছে বা সংস্কার হয়েছে, এগুলি উনি যথাযথভাবে নিজের কথাটাও উনি নিজের মতো করে বলতে পারেননি এবং যারা ওনাকে এই বক্তৃতা লিখে দিতে সাহায্য করেছেন তারা ওনার প্রতি ন্যায্যতা করেননি, ন্যায় করেননি। আরও ভালো বক্তৃতা হতে পারত, কারণ এর চেয়ে অনেক বেশি হয়েছে বলে আমরা মনে করি, যেটুকু প্রধান উপদেষ্টা বিচ্ছিন্নভাবে বলেছে এবং ওখানে তথ্যগত বিভিন্ন বিভ্রান্তিও রয়ে গেছে। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, বর্তমান সরকারের সবচেয়ে বড় দিকটা হলো যে স্থিতিশীলতা ফিরিয়ে আনার ক্ষেত্রে একটা মনোভঙ্গিকে ওনারা আস্থার সাথে স্থাপন করতে পেরেছেন। এটা মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের কথা বলেন, খাদ্য নিরাপত্তার কথা যদি বলেন, আপনার যদি আপনার বৈদেশিক লেনদেনের ভারসাম্যর কথা বলেন, টাকার বৈদেশিক টাকার বৈদেশিক মুদ্রার মজুদের কথা বলেন, এতগুলো পাঁচ ছয় বিলিয়ন ডলারের জমে থাকা অপরিশোধিত দেনা সেগুলোকে শোধ করে আবার জ্বালানি আমদানি করার কথা বলেন, এগুলি ওনারা করতে পেরেছেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং কোন বিচ্ছিন্নভাবে হলেও আর্থিক খাতে, ব্যাংকিং খাতে সংস্কারের দিকে এগিয়েছে। সবচেয়ে বড় কাজ যেটা ওনারা করেছেন বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে এবং সংস্কারের প্রক্রিয়াতে সকলেই একমত হবেন, বাংলাদেশ ব্যাংক এগিয়ে আছে এবং সেখানে ওনারা যে ফরেন্সিক করেছেন, আসলেই যে আমাদের মন্দ ঋণের পরিমাণ কত এটা বের করেছেন। দেখুন, ওনারা মন্দ ঋণের পরিমাণ মানে দেখা গেল দশ পনেরো শতাংশ থেকে বেড়ে তিরিশের উপরে চলে গেল। সকলে না বুঝে আবার সমালোচনা করলো, ও দেখো ওর মন্দ ঋণ বেড়ে গেছে। আসলে যে ওইটা যে লুকানো ছিল ওটাকে যে উন্মোচন করা হয়েছে, এই কৃতিত্বটা ওনাদেরকে অনেককে দেয় নেই আর কি। কিন্তু ব্যাংকিং খাতে বড় সমস্যা রয়ে গেছে। প্রধান উপদেষ্টার আমাদের এক বছরের যে বক্তৃতাতে অর্থনৈতিক সাফল্যের কথা যেগুলি বিচ্ছিন্নভাবে বলেছে, এগুলি কোনো যুক্তি যৌক্তিক কাঠামোর মধ্যেও ছিল না এবং ওনাদের যে অর্জিত সাফল্য তার প্রতিও ওনারা ন্যায় করেননি। আমি তো বলছি এটা, ওনারা একটু শেখ হাসিনার আমলের মন্ত্রীদের মতো কথা বলা আবার শুরু করে দিয়েছেন। এটা বোধহয় ক্ষমতার সমস্যা। যারা যখন চেয়ারে বসেন তারা ওই নিজেদের প্রতি আর অন্তর্দৃষ্টি দেন না, অন্যদেরও দূরদৃষ্টির বাইরে রাখেন, সেহেতু ওনাদের এই সমস্যাটা হয়। সেহেতু আমি ওনাদের এটাকে অসহায়ত্ব হিসেবেই দেখলাম, আর কিছু না। একদম বন্ধ হয়নি। এটার বড় কারণ হলো যে যেই সমস্ত স্বার্থ সংশ্লিষ্ট বর্গের সংশ্লেষে এই ঘটনাগুলো ঘটেছিল, অর্থাৎ উচ্চাভিলাষী আমলা, সুযোগ সন্ধানী ব্যবসায়ী, হ্যাঁ, অথবা আপনি যদি এদের সাথে মিলান আর কি, আমলা এবং ব্যবসায়ীদের সাথে আপনার যদি রাজনীতিবিদ, এদের ভিতরে দেখুন, এখন আপনি বাজারের দিকে তাকিয়ে দেখুন, সুযোগ সন্ধানী বা উচ্চাভিলাষী আমলারা নিঃসন্দেহে আগের চেয়ে কম প্রতিপত্তিশালী নান। আর যদি আপনি বলেন রাজনীতিবিদদের কথা, তো এখন তো আগে তো ছিল শুধু পুরনো রাজনীতিবিদরা, এখন তো নতুন রাজনীতিবিদরা এর সাথে যুক্ত হয়েছে, তা এবং তারা যুক্ত হওয়াতে মানে ব্যাকরণের তো কোনো পরিবর্তন হয়নি, যার ফলে আমরা জনগণরা তো একই ভাষায় এইটাতে মুখোমুখি হচ্ছি বলে আমার কাছে মনে হয়। কিন্তু চলমান দুর্নীতির ধারা কোনোগুলো একটু বেগবান হয়েছে, কোনোগুলো একটু ক্ষয়প্রাপ্ত হয়েছে। যেমন আমি বলি কোন জায়গাতে দুর্নীতি আগের চেয়ে কম হচ্ছে, সেটা হলো সরকারি ব্যয়ের ক্ষেত্রে। সরকারি ব্যয়ের ক্ষেত্রে দুর্নীতি কম হচ্ছে একাধিক কারণে। প্রথমত ব্যয় আগের চেয়ে কমে গেছে। টাকা যদি কম চালানো হয়, সংকুল সংকুলান হয়, সঞ্চালন কম হয়, তো চুরির সুযোগও কমে যায়, এটা একটা বড় কারণ। দ্বিতীয়ত একটা ধাক্কা লেগেছিল, এই ধাক্কাতে এখনো লোকে কাটিয়ে উঠতে পারেনি আমলারা, ঠিকাদাররা এবং সেই অর্থে যারা অন্যান্য অংশীজন এটার ভিতরে যুক্তর ভিতরে আছে। আর তৃতীয়ত যেটা হয়েছে সেটা হলো যে সরকার কিছু কিছু ক্ষেত্রে নিঃসন্দেহে আপনার কিছু মানে সামঞ্জস্য বিধান করার চেষ্টা করেছে। যেমন বড় বড় প্রকল্পগুলোর অতি অর্থায়ন যদি হয়ে থাকে সেগুলিকে কমানোর চেষ্টা করেছে, আজে বাজে প্রকল্প কিছু বন্ধ করার চেষ্টা করেছে, মেগা প্রকল্পগুলোকে কিছু কিছু পুনর্মূল্যায়ন হচ্ছে। সেহেতু সরকারি পদ্ধতিতেও এই এই কিছু কিছু এটা হয়েছে। টাকাই যেহেতু কম, সরকার খরচ কম করছে, সেহেতু দুর্নীতিও আগের চেয়ে কম হচ্ছে সেইটা হিসেবে, এবং দেশের ভিতর থেকে টাকা বাইরে যাওয়ার সুযোগ আগের চেয়ে কমেছে। সেটার আগে বড় বড় প্রকল্পগুলোর টাকা তো দেশেই আসতো না, কারণ ঠিকাদাররা ওই মূল যারা বাস্তবায়ন করছে তাদের কাছ থেকে বিদেশে নিয়ে টাকা নিত। পাচার তো বহুবিধ উপায়ে হয়, পাচার তো আর একভাবে হয় না, এবং পাচারের তো টাকা পকেটে করে নিয়ে এই লক্ষ লক্ষ কোটি টাকা নিয়ে যায় না। এটা নিঃসন্দেহে তিন হাত ঘুরে, দুই হাত ঘুরে, চার হাত ঘুরে, কোনো কোনো সময় সেবা থেকে পণ্যে, পণ্য থেকে সেবা, বিভিন্ন পদ্ধতিতে এটা হয়ে থাকে। এবং এটা এমনও না যে এক দেশ থেকে আরেক দেশে যায়, এটা তৃতীয় দেশ চতুর্থ দেশ ঘুরেও এটার ভিতরে যায়। এটা একটা জটিল প্রক্রিয়ার ভিতরে আছে। আমরা দেখেছি যে এর আগে সবচেয়ে বেশি আপনার টাকা বিদেশে গেছে এটা হলো বাণিজ্য ভিত্তিক ওভার ইনভয়েসিং এর মাধ্যমে। এবং এইটাতে হলো যে আপনি যে আমদানি করেছেন দশ টাকার জিনিস দেখিয়েছেন বিশ টাকা, এবং যার ফলে বিশ টাকা ওখানে পাঠিয়েছেন, তার ভিতরে দশ টাকার জিনিস এসছে আর দশ টাকা আপনার পকেটে গেছে ওখানে। এই ওভার ইনভয়েসিং এর তরিকাটাই সবচেয়ে বড় তরিকা। আর দ্বিতীয় যেটা আপনার এখানে সেটা হয়েছে সেটা হলো আপনি রপ্তানি করেছেন কিন্তু টাকা দেশে পুরোটা আসেনি, এটাও বাণিজ্য ভিত্তিক আর কি। আরেকটা বড় যেটা ছিল প্রকল্প, আপনি দশ টাকার প্রকল্পকে একশো টাকা বানিয়েছেন, আপনাকে চল্লিশ টাকা হয়তো কানাডা বা মালয়েশিয়াতে আপনাকে দিয়ে দিয়েছে, ওই ওই টাকা দেশেই ঢোকে নাই, এটা দেশের থেকেও বের হয় না, ওই টাকা দেশেই ঢোকে নাই। এইরকম আপনার অন্যান্য বিভিন্ন জিনিস আছে। আর আছে যে আপনি আমদানি আমদানির ক্ষেত্রে বা কনসালটেন্সির ক্ষেত্রে বা অন্যান্য আপনি বাড়িয়ে টাড়িয়ে বলেছেন ইত্যাদি। এই সমস্ত ঘটনা আমি আগেও বলছি, এখনও যে ঘটছে না তা না, কিন্তু যত এটার সাথে যেটা আপনাকে যুক্ত করে দেখতে হবে, এটি আপনাকে একটা বড় মূল্যায়নে আসি বর্তমান সরকারের। এই সরকারের সময়কালে স্থিতিশীলতা ফিরে এসেছে, কিছুটা স্বস্তি এসেছে, কিন্তু অর্থনীতি আবার নতুন ভিত্তির উপর ঘুরে দাঁড়িয়েছে এটা বলতে পারবো না। যদি অর্থনীতি ঘুরে দাঁড়াতো তাহলে যে অর্থটি উদ্বৃত্তটি এখন আছে দেশের ভিতরে যদি সে বিনিয়োগের সুযোগ খুঁজে পেত তাহলেও কিন্তু সে বাইরে যেত না, কারণ বাইরেও অর্থনৈতিক পরিস্থিতি যে খুব বিরাট একটা মানে চাঞ্চল্যকর তা না। বাংলাদেশের এই মুহূর্তের বড় সমস্যা যদি আমি দুটো জায়গায় দেখাই আপনাকে, সেটা হলো সংস্কারের তরিকা তো আপনাকে আগাতে হবে, এই ব্যাপারে নিয়ত ঠিক থাকলে আগাবো, কিন্তু বড় দুটো জায়গাতে হলো আমরা অনেক বেশি স্থিতিশীলতা এনে এসেছি বৈদেশিক লেনদেনের ভিতরে, কিন্তু আমি সেইটা আমার সরকারি আর্থিক খাতে আনতে পারিনি। সরকারের এখনও গত বছর তো বটেই, এখনও আমার কর আহরণ পরিস্থিতি খুবই খারাপ অবস্থার ভিতরে আছে। এর ভিতরে এনবিআর এর এই সমস্ত দৌরাত্ম্যে আরও পরিস্থিতি দুর্বল হয়ে গেছে। সেহেতু সরকারের যদি এক নম্বর দুর্বলতার জায়গা আপনি সংস্কার ইত্যাদি মিনে বলেন, সেটা হলো তো তার সম্পদ সংগ্রহে ব্যর্থতা, এবং এই ক্ষেত্রে শৃঙ্খলা ফিরে নিয়ে আসা, একটা নতুন উদ্দীপনা সৃষ্টি করা, যে লোকজনকে আরো বেশি করে কর দেওয়ার ক্ষেত্রে উৎসাহিত করা। তো এই ক্ষেত্রে শিক্ষা, স্বাস্থ্য, নাগরিক অধিকার বা আপনার নিরাপত্তার জায়গাটাতে যেহেতু উন্নতি হয়নি, সেহেতু সরকারের বিনিয়োগের ফলে যে নাগরিক সুবিধাটা পাওয়ার কথা, যেটা তাকে কর দিতে উৎসাহিত করবে, সেটাও করেনি। সেহেতু কর এবং ব্যয়ের একটা দুষ্টচক্রে পড়ে গেছে, এটা একটা। আর একটা দুষ্টচক্র সৃষ্টি হয়েছে, সেটা হলো যেহেতু আমি সংকোচনমূলক পদ্ধতিতে আছি মুদ্রানীতিতে, আমি মূল্যস্ফীতিকে নিয়ন্ত্রণ করাটাকে মূল লক্ষ্য হিসেবে দেখেছি অর্থনৈতিক স্থিতিশীলতার, সেহেতু সুদের হার বেড়েছে, কারণ টাকা বাজার থেকে তুলতে হবে। সুদের হার বাজার ফলে আমার ব্যক্তি বিনিয়োগের ক্ষেত্রে বড় সমস্যার সৃষ্টি হয়েছে।
তো বিনিয়োগ যারা করেন তারা তো একদিন দুই সপ্তাহ আর দুই মাসের জন্য করেন না, তারা দীর্ঘমেয়াদে বিনিয়োগ করেন। দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে হলে অর্থনৈতিক স্থিতিশীলতা এবং নীতি কাঠামোর ধারাবাহিকতাটা একটা বড় জিনিস। তো এই মুহূর্তে অর্থনৈতিক স্থিতিশীলতাটা কিছু ফিরে আসলেও নীতি কাঠামোর ধারাবাহিকতাটা সম্বন্ধে নিশ্চয়তা নেই, কারণ বর্তমান সরকারের কোনো মধ্যমেয়াদী নীতি কাঠামো দেননি। ওই যে আমরা শ্বেতপত্রে বলেছিলাম এটা একটা দুই দুই বছর মেয়াদি হলেও একটা নীতি কাঠামো তৈরি করেন, এই সরকার সে ওই গত সরকারের পতিত সরকারের বাজেটকে নিয়েই সংশোধন করে চলল এবং আরেকটা বাজেট বানালো যেটা তাকে শেষ করে যাওয়ার ক্ষমতা নাই, যেটা আরেকটা করবে। সেই তো আমরা বলেছিলাম রীতি কাঠামো দিলে নীতি ধারাবাহিকতাটা ধরে রাখতেও সহজ হয় এবং আমরাও মূল্যায়ন করতে পারি আপনি সার্থক হলেন কি হলেন না। তো নীতি কাঠামোর নিশ্চয়তার একটা বড় আইন শৃঙ্খলা এবং আপনার সুরক্ষার বিপদটি, এবং সেই আইন শৃঙ্খলার বিষয়টি এটা শুধুমাত্র যে আপনার যে স্থায়ী আমানত আছে, মানে সেই অর্থে আপনার যে কাল কল কারখানা ইত্যাদি এগুলি সুরক্ষার বিষয় তা না, আপনার একই রকমভাবে আপনার শ্রমিক শ্রেণী যারা আছেন তাদের নিজেদের সুরক্ষা, তাদের ওইখানে অসন্তোষ ইত্যাদি বিষয়গুলো আছে। এখন এর সাথে যদি জড়িত হয় যেই এলাকায় আপনার প্রতিষ্ঠানটা, সেই এলাকার কিছু সুযোগ সন্ধানী ব্যক্তিবর্গ যারা হয়তো লাল ছিল এখন সবুজ হয়ে গেছে, হ্যাঁ, সেই একই ব্যক্তি শুধু জামার জার্সি বদল করেছে, এবং সেইটাকে নিয়ে আপনি এমন একটা আইনশৃঙ্খলা বাহিনীর সামনে আসছেন যারা এই মুহূর্তে নৈতিকভাবে খুব দুর্বল, কারণ তারা আপনার এক অর্থে মানে পোষ্য হিসেবে আগের সরকারের কাজ করেছে। আর আপনি নামিয়েছেন ম্যাজিস্ট্রেটির ক্ষমতা দিয়ে সেনাবাহিনীকে, যে সেনাবাহিনী যে এই ধরনের আইন শৃঙ্খলা কাজের জন্য আমরা তৈরি করিনি, তারা আমাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের সীমান্ত বা অন্য যুদ্ধ অবস্থার সাথে, তারা এটাতে সেইভাবে তারা মানুষের বুকে গুলি চালানোর ক্ষেত্রে তারা নিঃসন্দেহে অনীহাতে থাকবে। তো এইরকম একটা পরিস্থিতিতে এক শ্রেণীর লোক এটার ভিতর দিয়ে সুযোগ নিচ্ছে, সেটা হলো তারা সংখ্যায় খুব কম, কিন্তু তারা পেশাদারি, তারা কোনো নিঃসন্দেহে কোনো আপনার কোনো মূল্যবোধ বা কোনো রাজনীতি থেকে তাড়িত হয়ে করেন এমন না, কিন্তু তারা ওই পরিস্থিতির সুযোগ নিয়ে উচ্চকণ্ঠ হতে পারেন এবং সংগঠিত হতে পারেন, এবং আজকে এখানে, কালকে অন্য জায়গায়, আজকে বাসাবাড়িতে, পরশুদিন কারখানায়, কারোর দিয়ে অন্য কোনো দিন হয়তো কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে অথবা কোনো ব্যক্তি বিশেষ বা নারীর উপরে আক্রমণ করছে।
এই যে উচকিত খুবই উচ্চকণ্ঠ ক্ষুদ্র গোষ্ঠী এবং যারা স্বার্থান্বেষীভাবে হয়েছে, এটা রাষ্ট্রের ব্যর্থতা যে এদের প্রতি যথোপযুক্ত ব্যবস্থা নিতে পারেন নাই। আপনি যদি আমাকে প্রথমেই জিজ্ঞেস করেন এইটার দায়িত্ব কার, আমি বলবো এটা সোজাসুজিভাবে সরকারের কাছে যাবে, কারণ এটা যখন থেকে শুরু হয়েছে তারা তখন থেকে খুব দৃঢ়চিত্তে কোনো পদক্ষেপ এবং কোনো ধরনের মেসেজ বলেন না ইংরেজিতে, কোনো বার্তা দেন নাই। ঘটনা ঘটে যাওয়ার আটচল্লিশ ঘন্টা পরে একটা বার্তা এসেছে এবং সেটার সাথে কোনো মানে বাস্তব পরিস্থিতির যৌক্তিকতা নেই, এবং এখনও যেটুকু করার চেষ্টা চলছে সেটাও খুব অকিঞ্চিতকর। একটা যে বড় ধরনের রাষ্ট্রীয় বার্তা যাবে দেশ সমাজের ভিতরে যে এইরকম করলে তোমার কিন্তু নিস্তার নাই, অথবা এমন করার সাহসও তোমার থাকা উচিত না, পরেরটা পরে, কিন্তু সাহসও তোমার এটা করে না। কিন্তু আমি এটার সাথে এটাও যুক্ত করব, এখানে আমাদের নাগরিকদেরও ব্যর্থতা আছে। আমরা এতখানি ম্রিয়মাণ হয়ে গেছি, আমরা এতখানি ভীতু ভীত হয়ে গেছি, কারণ রাষ্ট্র আমাকে যেহেতু কোনো সেই অর্থে কোনো সুরক্ষা দেয় না, সেহেতু আমরাও যে নাগরিক কণ্ঠস্বরকে জোরদারভাবে বলবো আমার পাড়াতে এটা কেন হচ্ছে, আমার প্রতিবেশীর সাথে এটা কেন হচ্ছে, এইটা করার ক্ষেত্রে ওই নাগরিক দায়িত্বর ক্ষেত্রেও আমি মনে করি যে আমাদের ব্যর্থতা আছে, এই দায় আমরাও নিতে হবে। আপনাকে একটা সাধারণ উদাহরণ দিই, সেটা হলো প্রধান বিচারপতি ওই রায়ের ক্ষেত্রে যেই ধরনের, মানে এটাকে কি শব্দ ব্যবহার করব, উনি যেই ধরনের বেয়াদবি বলেন, বেআইনি কাজ করেন দেওয়ার ক্ষেত্রে পঞ্চম সংশোধনী এবং ইত্যাদি, সেটা যদি করেন, সেইটার উপর আপনি মামলা না করে যদি তাকে আপনি অন্য কোনো মামলাতে নিয়ে যান, তাহলে আপনার অন্য মামলাও দুর্বল হয়ে যায়। সেহেতু আপনি দোসর বলে যদি আপনি তার অন্যান্য জিনিসের উপর আক্রমণ করেন, তাহলে আপনি আট দশটা মানুষের মতোই কিন্তু মাস্তান হয়ে যাবেন, খুনি হয়ে যাবেন, তসরুপকারী হয়ে যাবেন। যখনই আমরা ইতিহাসকে নিয়ে খেলা করা শুরু করি, তখন মনে রাখতে হবে আমার পরেও খেলোয়াড় আছে, আমার পরেও খেলা হবে। তো ওই খেলা এসে আমাকে আমার পুরনো খেলা, জেতা খেলা হারিয়ে দিবে। জুলাই ঘোষণা শুনে আমার কাছে মনে হয়েছে, কারণ এটা তো আমার যাপিত জীবন, আমার তো এটা যাপিত জীবনে। দেখুন, বঙ্গবন্ধু সময়কালে শুধু কি বাকশালী হয়েছে? এতগুলো আপনার কি বলে শরণার্থী কি ফিরে আসেনি? আমি তো মানে স্কুল কলেজ রাস্তাঘাট কি পুনর্বিন্যাস হয়নি? তো আমি এইটা বললাম ওইটা বললাম না, শুধু বাকশাল বললাম এটা বললাম না। তো আগামী দিনে কি বলবো? যখন আপনি আজকে যেহেতু আপনি এক বছরের মূল্যায়ন করতে নেমেছেন, আমি ভালো মন্দ মিলিয়ে সততার সাথে বলছি, সবাই যে রাজনৈতিকভাবে পরবর্তীতে এটাকে ঠিক এইভাবে মূল্যায়ন করবে তার কোনো নিশ্চয়তা নাই, কারণ আপনিও তো অন্যেরটা করেননি, সে তো আপনারও অন্যের কাছ থেকে সমান মূল্যায়ন করার প্রত্যাশা করা উচিত না। দেখুন, আমি এই কথা বলার পর আমাদের আইন উপদেষ্টা একটা মন্তব্য করেছেন। উনি বলেছেন, উনি স্বীকার করেছেন যে সরকারের ভিতরে সরকার আছে। উনি বলেছেন স্বাভাবিকভাবে একটা কিচেন ক্যাবিনেট থাকে, একটা রান্নাঘরের ক্যাবিনেট থাকে, কিচেন ক্যাবিনেট করে উনি বলেছেন যে এটা তার মানে এই না যে বাইরের লোক। দেখুন, কিচেন ক্যাবিনেট শব্দ, আমি ওনার সাথে একমত, কিচেন ক্যাবিনেট আছে। তো কিচেন ক্যাবিনেট বলতে কি বোঝায়? কিচেনে কারা থাকে? আপনি যখন ঘরে ফেরেন তখন তো আপনার রান্নাঘরে তো আর বাইরের লোক থাকে না, আপনার নিজের কাছের লোকেরা থাকে। তো ওই যারা আপনার ঘরে আসে, অন্দরমহলে যেতে পারে এবং আপনার সাথে রান্নাঘরে থাকতে পারে, এটা আত্মীয় স্বজন, ব্যবসা, বন্ধু বান্ধব ইত্যাদি। সেহেতু মাননীয় আইন উপদেষ্টা কিন্তু স্বীকার করে নিয়েছেন, ওনার চেয়ে বেশি জ্ঞানী তো আর আমি না। সেহেতু উনি যখন বলেছেন আমার আর তো কিছু বলার নাই। আমি এটা বলেছি যে সরকার যে বিভিন্ন ধরনের নীতি নেয় এবং সেই নীতিতে যখন ধারাবাহিকতা থাকে না, আমরা দেখি যে আগের দিন যদি অন্য কেউ বড়ভাবে বলে তাহলে, অথবা ফেসবুকে কিছু লেখে, অথবা কেউ যদি সেই অর্থে ব্লগ করে, তাহলে সেইগুলির প্রতিক্রিয়া হিসেবে ওনারা কারো কারো নির্দিষ্ট ব্যক্তির কথাগুলোকে ওনারা গুরুত্ব সহকারে নিয়ে ওগুলিকে পালন করেন। এটা দেখি আমরা দেখি যে যে মানুষগুলোর সম্বন্ধে কেউ কেউ বলেন যে ওনারা গুরুত্বপূর্ণ ইত্যাদি, সেহেতু সরকারের বাইরেও একটা সমর্থক গোষ্ঠী আছে। না, একটা তো পদ্ধতি সরকার বড়ভাবে পরিবর্তন করেছে, সেটা হলো যে একটা স্বৈরাচারী সরকারকে বদল করেছে, সেইটার ও অনুষঙ্গ হিসেবে ওনারা এসেছেন। ওনারা হয়তো বদলে হয়তো বড় ভূমিকা রাখেননি, ছাত্র জনতা রেখেছে, আমাদের পেশাজীবীরা, নাগরিক সমাজ এটাতে ভূমিকা রেখেছে, কিন্তু একটা তো বড় পরিবর্তন আমরা সেটা করি। এই যে পরিবর্তন নিয়ে পরিবর্তনিত আকাঙ্ক্ষা, এটি আমার কাছে একটা বড় অর্জন হিসেবে আমি দেখি আর কি। আমাদের মানুষের যে ইতিবাচক পরিবর্তনের আকাঙ্ক্ষার যে সোচ্চার প্রকাশ, এটিকে আমি বড়ভাবে দেখি। কিন্তু অন্য সমস্যাটা যেটা হয়েছে সেটা হলো এই এই প্রত্যাশাকে ধারণ করার জন্য, হ্যাঁ, যে মানে ধারণ করার জন্য যে কাঠামো লাগে, সে কাঠামোটা তো ওনার ছিল না। জ্যান্ত মানুষগুলো একটা জীবনহীন কিছু পুস্তিকা এবং নিয়ম নীতির উপরে আস্থা রাখতে চায়, এটা আমার কাছে আশ্চর্য লাগে। কারণ হলো আপনি সবচেয়ে ভালো গঠনতন্ত্র, শাসনতন্ত্র যদি তৈরি করে দেন, আমরা করেছিলাম না, আমরা তত্ত্বাবধায়ক সরকার, তো তত্ত্বাবধায়ক সরকার তো সবচেয়ে ভালো পদ্ধতি ছিল, চলে গেল কেন? নষ্ট করলো কে? নষ্ট করেছে তো রাজনীতির লোকেরা, আর রচনা করেছে আমরা নাগরিকরা, এটাকে আটকাতে পারি নাই। সেহেতু আপনি যত বড়ই কাঠামো তৈরি করেন না কেন সুরক্ষা দিয়ে, নাট বল্টু দিয়ে, ওই নাট বল্টু খোলার লোকও তো আছে, এবং এই খোলার লোকরা হলেন রাজনীতিবিদরা। এই খোলার লোকটা হলেন এই সরকার, মানে রাষ্ট্রযন্ত্রকে রক্ষা করার যে আমলা এবং সেনাবাহিনী, পুলিশ, এরা, এবং এর রক্ষক হলো নাগরিকরা। আমরা নাগরিকরা যদি রক্ষা করতে না পারি, আর রাজনীতিবিদরা যদি নিজেদের বিনা বিনা নির্বাচনে ক্ষমতায় থাকতে চায় এবং তার সাথে যদি সুবিধাভোগী হতে চায় রাষ্ট্রযন্ত্রের সহায়ক গোষ্ঠী, তাহলে এই কপাল দুর্দশার কপাল আমাদের হবে। আপনি সবচেয়ে সোনার সংসদ সংবিধানও যদি আমার ঐক্য কমিশন লিখে দেয়, এটা কেউ গ্যারান্টি দিতে পারবে না যদি রাজনীতি ঠিক না থাকে, যদি রাষ্ট্রযন্ত্রের ভিতরে পরিচালনা ঠিক না থাকে এবং আমাদের মতো নাগরিকরা যদি এইটার সাথে সর্বদা রক্ষকের ভূমিকায় সোচ্চার হিসেবে না থাকে। সেহেতু আমি মনে করি দায়িত্ব এড়ানোর কোনো সুযোগ নাই যে একটা বই লিখে দিব আর তারপর দেশে সোনার নহর বয়ে যাবে। আমি মনে করি কিছু লোকের পরিবর্তনের প্রয়োজনটা অন্য অনেকের পরিবর্তনের চেয়ে বেশি প্রয়োজন। রাজনীতিবিদ, রাষ্ট্রযন্ত্রের লোকেরা এবং সচেতন নাগরিক সমাজ।
একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ একটি মাধ্যম হয়েছে আসলে রপ্তানি।